বলো তো স্নান করে উঠেই কেন এত নাচছি? কারণ আজকে আমি প্রথম যাচ্ছি আমার বেলি ডান্সের ক্লাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলি ড্যান্স করবা, তা তো উত্তেজনা হবার কি আছে? বেলি ড্যান্স করবা, অন্য কিছু আর না তো। তা কি নাইটি পরবে না নেংটি পরবে?
আর সেখান থেকে বলেছে ক্রপ টপ পরবে যাতে বেলি দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকই তো, বেলি ড্যান্স করবি, বেলি না দেখালে হবে? দিনের পর দিন কেটে যায়, সময় থাকে না হাতে, রোগা হতে যেতে হবে
বেলি ডান্সের ক্লাসে।
তো আজকে ভিডিওতে আমরা কথা বলবো এই বেলি ড্যান্স হাফ গার্ল মামুনিকে নিয়ে।
ধরো একদিনের জন্য তোমার হাতে পাওয়ার আসলো চেঞ্জ করার,
হ্যাঁ, সে তো করে দেবো।
তাহলে কি কি করবে?
প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপরে তার বললাম না।
না জামা না, নিজেকে।
হ্যাঁ ওইটাই, তোরে আজকে ভালোভাবে চেঞ্জ করাবো।
আগে তো আমি আমার ফাটা কপাল সেলাই করব, তারপর চুনবালিতে প্লাস্টার করব যাতে কোনো মাইকেল আর ফাটাতে না পারে।
না না, মোটেও না, কেউ আর ফাটাতে পারবে নাকি? কারো বুকে দম আছে নাকি? কিন্তু একজনের আছে। কবিতায় বলি, মনের মধ্যে রাগ অভিমান ঝেড়ে তুমি ফেলো, কলিযুগের নিব্বাদের প্লাস্টার ফাটিয়ে দিল।
একেবারে কোনো ব্যাংক থেকে কোকিল হব।
দেখ ছাপরি, কাক যেমন কোকিল হতে পারে না, আর তুই তো কোথাকার।
আজ সারা বেলা
কি করবি?
কাটে না সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময় কাটছে না, তা আগে কবি তো প্রসেনজিতের গান শোন, সময় কেটে যাবে।
এই প্রথম কিছু বর্বর মানুষের কমেন্ট অনুযায়ী সাজ।
আচ্ছা তুই নিজে একটা সত্যি কথা বলতো, তুই কেমন?
নিজে চরিত্রহীন মেয়ে একটা, আবার পেট খুলে আমাদের সংস্কৃতিকে জলে ভাসাচ্ছে। শিক্ষার অভাব আছে।
দেখ, সমাজটাকে নোংরামো করছিস, সোশ্যাল মিডিয়াটাকে খারাপ করছিস, তোদের কাছে শিক্ষা জ্ঞান বলতে দুটোর মধ্যে কিছুই নেই। যদি কিছু থাকে সেটা হলো
শিক্ষার অভাব আছে।
দেখ, ছোটবেলায় পোলিওর সাথে এক ফোঁটা বেনুলিয়া খেয়ে নিতি, কিছুটা বুদ্ধি তো হতো।
এই মুখের কথা সবাই জানে।
হ্যাঁ কি জানে?
ভেবে দেখেছো কি, লক্ষ্মী জিনিসটা কিন্তু আমাদের সবারই খুব প্রিয়।
না তো, সেটা একদম ভাবিনি।
সে ধনলক্ষ্মী হোক কিংবা গৃহলক্ষ্মী। দেখো, ধনলক্ষ্মী চাওয়ার কারণ তো সবাই জানে।
হ্যাঁ ধনলক্ষ্মীটা ঠিক বুঝলাম, কিন্তু একটু গৃহলক্ষ্মীটা বুঝিয়ে দাও।
দাঁড়াও বোঝাচ্ছি। বেসিক্যালি আমাদের সমাজে লক্ষ্মী মেয়ে তাদেরই বলে যাদের নিজস্ব কোনো চিন্তা শক্তি অস্তিত্ব নেই, সবই ধার করা।
এই যেমন তুই সোশ্যাল মিডিয়াটাকে নোংরামো করা।
বান্দরের মতো পুচকে বাচ্চা রাস্তায় আমার শাড়ি খুলে দিয়েছে।
দেখো আবার অবস্থা, এর নোংরামো একটা বাচ্চা সহ্য করতে পারছে না, তাহলে আমরা কিভাবে সহ্য করব?
দেখো না, পড়াশোনাটা শিখেছি বাচ্চা মানুষ করার জন্য, আর বাড়ির কাজটা শিখেছি সংসার সামলানোর জন্য।
আর বা নোংরামোটা শিখেছো সোশ্যাল মিডিয়াটাকে সামলানোর জন্য। আচ্ছা তুমি কি লক্ষ্মী?
আমি অলক্ষ্মীই ভালো।
নিজের কথা নিজেই করে দিল।
সত্যি কিছু বাচালতে কমেন্ট দেখে মনে হয় এদের মুখে না দুম দুম করে মেয়ের নাক ফাটিয়ে দিই।
না মানে ওপেন প্ল্যাটফর্মে নোংরামো করবি আর পাবলিক কমেন্ট করলে দোষ। সালা আম্বানি রিচার্জ বাড়ি দেওয়ার পরও পাবলিক রিচার্জ করে একটু টাইম পাস করার জন্য, আর তুই তাদের মেরে নাক ফাটিয়ে দিবি। হ্যাঁ রে, তোর কি আদর করবে?
গাড় ভেঙে দেবো সালা।
শোনো ছেলেরা, চুপচাপ কেটে পড়ো।
কেন রে, ছেলেরা কি বাস দিল নাকি যে কেটে পড়বে?
ভিডিওটা তোমাদের জন্য না, এটা শুধুমাত্র মেয়েদের জন্য যারা এখনো ব্রা চয়েস। একেতেই টাকফাটা গরম, তার উপর আমার নেই লজ্জা সরম,
হ্যাঁ, সে আর বলতে কোনোটাই নেই।
তাই আমি তো এসব পরবই।
আচ্ছা শুনি, কি পড়বি?
এই 45 ডিগ্রি গরমে কিছু পাঁচই পাবলিকের সাথে ঘুরতে বেরোচ্ছি, তাই নাঙ্গু ড্রেস ছাড়া উপায় নেই।
আচ্ছা আচ্ছা, 45 ডিগ্রিতে নাঙ্গু ড্রেস, আর 50 ডিগ্রিতে কি করবি? নে ছাড়ো, বাদ দাও।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
হ্যাঁ, করবোটা কি? আমি যাব না।
কেন?
আরে কাকা,
मन में लड्डू फूटा।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। আর বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব কেন করছো না? তাড়াতাড়ি ঝটপট সাবস্ক্রাইবটা করো তো, দাও সাবস্ক্রাইবটা করে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.